সরমনাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা গুনগুনায় আমার মাওলারে ডাকত, আর জানালার পাশে ওই কবরের দিকে তাকায়া তাকায় আর গুনগুনায়া গান গাইতো আর বলতো, রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইয়াও বুঝি পাইলাম না, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমাকে পাইয়াও বুঝি পাইলাম না। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপারেতে মাটির ছাউনি, ভাইগা যাইতে পারবা না। আমার মালিক বলে, বান্দা বান্দি, তোরে আমি কত সুন্দরভাবে বানাইলাম, তোর জবান বানাইলাম, হাত বানাইলাম, পা বানাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর সব কিছু আমি আল্লাহ বানাইলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোর কাছে কিছুই চাই না। কেননা আমি আল্লাহ রব্বুল আলামিনের ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে জন্ম দেই নাই, কারোর থেকে জন্ম নেইও নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন চাই পাঁচ বেলার নামাজে আমি আল্লাহর সামনে তুই হাজির হয়ে যা। এ আল্লাহ পাকের বান্দারা, এ গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন চাই তুই পাঁচ বেলা নামাজে আমি মালিকের সামনে হাজির হয়ে যা। কেননা ওই পাঁচ বেলা নামাজে আমি মালিকের সামনে তুই মাথা নত করিয়া ফেল, নত করি আমি মালিকের তোর সব কষ্ট, সব পেরেশানি, সব কিছু আমি মালিকের কাছে চা। কিন্তু বান্দাবান্দি তোরে আমি পাঁচ বেলা নামাজে পাই নাই। আমি আল্লাহ তোরে এশারে ডাক দিছি, কিন্তু তুই এশারে আসো নাই। তোরে ফজরে ডাক দিছি, ফজরে আসো নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে মাগরিবে ডাকছি, মাগরিবে আসো নাই। আসরে ডাকছি, কিন্তু আসরেও তুই পালায়া গেলি। এ নাফরমান বান্দা, তোর কি ভয় হয় না?
এই কবর কিন্তু ভালো জায়গা না। এই জন্য বলবো, ভোলা সর্বসরের যুবক ভাইরা ভালো করিয়া শুনিয়া নাও, ও পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করিয়া শুনিয়া নাও, মাওলার কবর কিন্তু ভয়ানক কবর। ওই মাওলা যত বড় তার থেকে কিন্তু মাওলার আযাব তত বড়। এই জন্য মনেরে বোঝাও রে মন, কত গুনাহ করলাম, মালিকের সামনে আসিয়া একবার সারেন্ডার করি, আমার মাওলা পাহাড় সমতুল্য গুনাহ মাফ করিয়া দিতে পারে, এ পারে কি পারে না? এই জন্য আমার মালিকের পাগল হও, ওই মালিকের রশি গলায় লাগাও, ওই মালিকের রশি গলায় লাগাও, মালিকের রশি গলায় লাগাইয়া ওই মাওলার কবরের দিকে রওনা দিও। আজ দেখো না দুনিয়ার মানুষ কেউই কারো আপন না। ভাই বলো আর বন্ধু বলো, মা বলো আর বাবা বলো, বিবি বলো, ছেলে বলো, মেয়ে বলো, কেউ কেউ আপন না। আজ যদি দুনিয়ার থেকে চলিয়া যাও, ওই বিবি বলবে তাড়াতাড়ি মসজিদের খাটকারি আনিয়া তাড়াতাড়ি উঠাইয়া তাড়াতাড়ি ওই ওই উঠানের ভিতরে শোয়া দাও। আল্লাহ পাকের বান্দা সারা রাত্র ওই জায়গায় রাখিয়া সকালবেলা তোমার দাফন দিয়া দিবে। এক দুই দিন কাঁদিয়া আর কেউ তোমাকে তালাশ করবে না। এই জন্য আমার মালিক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আল্লাহ পাকের বান্দারা, এ গোলাম, মুসলমান হইয়া মুসলমানের পরিচয় নিয়ে কবরে যাইও, মুসলমানের পরিচয় না নিয়া মাওলার কবরে যাইও না। ওই মাওলার কবরে যাইও মুসলমানের পরিচয় নিয়ে মুসলমান হইয়া মাওলার কবরের দিকে রওনা দিও। আল্লাহ পাকের বান্দারা, মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি জাহান্নামী বান্দা দেখতে চাই, জাহান্নামী বান্দা দেখতে চাই। আমার মালিক ডাক দিয়া কয়, মুসা ওই জায়গায় দাঁড়ায় যাও, ওই জায়গায় দাঁড়ায়নি তুমি ওই প্রথম যেই বান্দা আসবে তাকে তুমি জাহান্নামী বইলা দেখতে পারবা। ওই জায়গায় যখন দাঁড়াইলো, ওই জায়গায় দাঁড়াইয়া দেখে যাহা প্রথম এক বান্দা আসতেছে। মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আরে কপাল পোড়া, এ কপাল পোড়া, তোর নাম জাহান্নামের খাতায় লিপিবদ্ধ হয়ে গেল। ওই লোক দেখার পরে মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ, আমি আমার জান্নাতি বান্দা দেখতে চাই, ওই জান্নাতি বান্দা দেখতে চাই। মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা ডাক দিয়ে কয়, রে মুসা, সকালবেলা যেই জায়গায় দাঁড়াইছো বিকেলবেলা আবার ওই জায়গায় দাঁড়াইয়া যাও। মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় দাঁড়াইয়া গেছে। ওই জায়গায় দাঁড়ানোর পরে দেখতেছে সকালবেলা যেই নাফরমানকে জাহান্নামী বান্দাকে দেখতেছে, বিকেলবেলা আবার ওই বান্দাকে দেখতেছে। মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, রে মালিক, সকালবেলা যাকে দেখলাম বিকেলবেলা তো আবার তাকিয়ে আপনি দেখাইলেন, আল্লাহ বুঝলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, রে মুসা, আমার নাম তো রহমান, আমার নাম তো রহিম। এ মুসা, আমার মালিকের নাম তো এক না, নাম সত্তার। আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ মাফ করিয়া দিতে পারি, কোনো সন্দেহ নাই। এ বোলা সর্বেশনের যুবক ভাইরা, ভালো করিয়া বোঝো, ভালো করিয়া বোঝো, আমার মাওলা পাহাড় সমতুল্য গুনাহকে আমার মাওলা মাফ করিয়া দিতে পারে কি পারে না? আল্লাহ পাকের বান্দা মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ বুঝলাম না। আবার মালিক কয়, রে মুসা, সকালবেলা বান্দা সন্তানের নিয়ে তওবা করার উদ্দেশ্যে রওনা দিছে। ওই বান্দা যেই সময় পাহাড় বাইয়া বাইয়া পাহাড় বাইতে বাইতে উঠতে থাকতেছে, ওই সময় তার সন্তান ডাক দিয়ে কয়, রে বাবা, ও বাবা, আমরা যে পাহাড়ে উঠতেছি পাহাড়ের থেকে বড় আর কিছু আসেনি? ওই বাবা ডাক দিয়া কয়, রে বাবা, পাহাড়ের থেকে বড় হইল নদী। সন্তান ডাক দিয়ে কয়, রে বাবা, নদীর থেকে বড় আর কিছু আসেনি? বাবা দুই চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, রে সন্তান, এই নদীর থেকে বড় হইল তোর বাবার গুনাহ। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, ও বাবা, তোর বাবার গুনার থেকে আর বড় কিছু আর নাই। সন্তান ডাক দিয়ে কয়, রে বাবা, তোমার গুনার থেকে আর বড় কিছু আসেনি? বাবা দুই চোখের পানি ফালাইয়া কয়, রে সন্তান, তোর বাবার গুনার থেকে আমার মাওলার দয়া বড়।
এ আল্লাহ পাকের বান্দা, এ যুবক ভাই, ভালো করিয়া বুঝো, ভালো করিয়া বুঝো, মাওলার পরিচয় নিয়ে মাওলার কবরের দিকে রওনা দিও। আল্লাহ পাকের বান্দারা ভালো করিয়া বুঝো, বুঝিয়া শুনিয়া মাওলার কবরের দিকে রওনা দিও। চিন্তা করো যে তুমি কোন রাস্তায় আসো, যেই রাস্তায় হাঁটতেছো ওই রাস্তা কি আমার মাওলার সঠিক রাস্তা নেই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় বান্দা তুমি কি আসতে পারছো? এ আল্লাহ পাকের বান্দা, আসো কাল নাই, রাতের বেলা আজকে চলিয়া ঘুমাইতে চলিয়া যাবা, সকাল বেলা আর তোমার লাশ পাওয়া যাবে। আহারে দরজা খুলিয়া দেখবে তোমার লাশ, তুমি আর দিন দেখতে পারবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমানের জন্য ইমান মজবুত যদি বানাইতে পারো, ওই ইমান মজবুত বানাইয়া মাওলার কবরের দিকে রওনা দিও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু জবান থেকে আহাদ আহাদ নামটা জপতেছে। উমাইয়া ডাক দিয়া কয়, রে বেলাল, তুমি তোমার জবান থেকে কি ডাকো? আমার মনিবের নাম ডাকতেছি। বেলাল ডাক দিয়া কয়, রে উমাইয়া, আমি মনিবের নাম ডাকি। উমাইয়া কয়, মনে হয় আমার নাম ডাকতেছে। বেলাল ডাক দিয়া কয়, না না, তোমারে আমারে যে বানাইছে ওই মাওলার নাম আমি ডাকতেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কয়লার উপরে শোয়াইয়া তারপরে বুকের উপরে ওই রকম পাথর চাপা দিয়ে দিছে। আল্লাহ পাকের বান্দারে, ঈমানের জন্য ঈমান মজবুত ধরিয়া রাখার জন্য তুমি আমি কত কষ্ট মুজাহাদা করছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান মজবুত করে রাখার জন্য, ঈমান টিকায়া রাখার জন্য উমাইয়ার কই অত্যাচার কষ্ট কত না সহ্য করছে। এ আল্লাহ পাকের বান্দা, এ ভোলার মুসলমান, এ যুবক ভাই, এখনো ভালো করিয়া বোঝো, ওই বুঝিয়া শুনিয়া মাওলার কবরের দিকে রওনা দিও। বেলালকে যত অত্যাচার করে, বেলাল কয় আহাদ আহাদ আহাদ, আবার যত মারা মারো না কেন আমি মাওলার নাম ভুলবো না, ওই মাওলার নাম আমি ভুলতে পারবো না। আশেকারা মিল্লাত হাবজুদাস আশিকারা মিল্লাত মাযহাব খোদাস। আউলিয়ারা লাথি মারে দুনিয়া, আউলিয়ারা জুইকা পরে আখেরাত, আউলিয়ারা জুইকা পরে আখেরাত। যত আল্লাহর বান্দারা দেখবা, যত আল্লাহর ওলিদের দেখবা, তারা আমার মাওলার পরিচয় নিয়া আমার মাওলার কবরের দিকে রওনা দিছে। তারা শুধু আমার মাওলার ডাক দিছে, ফাইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও মাওলা তুমি কই, কোথায় গেলে তোমারে আমি পাব? ওই সরমনাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা গুনগুনায় আমার মাওলারে ডাকত, আর জানালার পাশে ওই কবরের দিকে তাকায় তাকায় আর গুনগুনায় গান গাইতো আর বলতো, রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইয়াও বুঝি পাইলাম না, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমাকে পাইয়াও বুঝি পাইলাম না। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপারেতে মাটির ছাউনি ভাইগা যাইতে পারবা না। আল্লাহ পাকের বান্দারা, যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম কবর দেখলে কানতে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে ভুবায়া ভুবায়া কানতে আর কয়, রে ভাই ওসমান, তুমি কেন কান্না করো? ওসমান ডাক দিয়া কয়, ভাই, ও আখিরাতের প্রথম ঘাটির নাম হইল কবর। ওই কবরে যদি আমি ওই মামলায় যদি ধরা খাইয়া যাই তাহলে তো ফেল হয়ে যাব। দুনিয়ার মামলায় যদি তুমি একবার ঠকিয়া যাও তাহলে বাবা কয় যে বাবা, বাবা সন্তানের আশ্বাস দেয় যে আমি আছি, তুমি চিন্তা কইরো না। আল্লাহ পাকের বান্দারা কিন্তু ওই কবরের মামলায় যদি একবার ধরা খাইয়া যাও আর যাওয়ার উপায় নাই। আল্লাহ পাকের বান্দারা ভালো করিয়া বুঝো, এখনো দিলটা নরম করিয়া দাও, আগামীকাল আর তুমি জান্নাতের বাগান নাও পাইতে পারো রে যুবক ভাই। আল্লাহ পাকের বান্দারা ভালো করিয়া বুঝো, দিলটারে নরম করিয়া দাও। পর্দার অন্তরালের মাগো, ভালো করিয়া মনকে বুঝাও। একদিন কিন্তু রঙিন শাড়ি পরিয়া ঘর থেকে তুমি ঢুকছো, অনেক মহিলারা তোমাকে শরবত তুলিয়া দিছে, মিষ্টি পান শরবত তোমার মুখের ভিতরে ঢুকাইয়া দিছে। আর এমন একদিন আসবে ওই তোমারে পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই ঘর থেকে বাহির করিয়া দিবে। তোমার মেয়েটা কানবে, আব্বু রে, প্রতিদিনের ন্যায় আমার মা একা একা গোসল করে, আজকে এতগুলা মানুষ কেন আমার মাকে গোসল করাইতেছে? বাবা মা মার কাছে সন্তান দৌড়াইয়া যাইবে, মা গো, বাবা প্রতিদিনের ন্যায় তো একা একা গোসল করে, আজকে এতগুলা মানুষ কেন আমার বাবাকে গোসল করায়? মা দুইটা চোখের পানি ফালাইয়া কয়, রে সন্তান, আজ তোর বাবার শেষ গোসল, আর কোনোদিন গোসল দেওয়া লাগবে না। আল্লাহ পাকের বান্দারা, যুবক ভাইরা, ভোলাসার বেশিরের যুবক ভাই, ওই মাওলার পরিচয় নিয়া, মাওলার পরিচয় নিয়া মাওলার কবরে যাইও। মাওলার পরিচয় না নিয়া মাওলার কবরে যাইও না। আল্লাহ পাকের বান্দারা, কিছুক্ষণ পর কিন্তু এই জান্নাতের বাগান থাকবে না। বাবা, এখনো তওবা করার সময় আছে, আমার মাওলার পরিচয় নাও, খাটি খাটি তওবা করিয়া মাওলার কবরে যাইও, নসিব উপায় না।